স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। দেশের ১৬টি বিশ্ববিদ্যালয় নিয়ে শুরু হয়েছে জিয়া আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটসাল প্রতিযোগিতা। জাতীয় হ্যান্ডবল ইনডোর স্টেডিয়ামে সোমবার সকালে শুরু হয় এই টুর্নামেন্ট। প্রতিযোগিতা উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। জাতীয় দলের সাবেক মিডফিল্ডার জাহেদ পারভেজ চৌধুরী সহ ক্রীড়াঙ্গনের বিভিন্ন সংগঠকদের পাশাপাশি কেন্দ্রীয় ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া উপস্থিত ছিলেন। ৩ দিনের এই টুর্নামেন্ট শেষ হবে ৩০ জুলাই।
আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে নিয়ে বহুবার আমি কথা বলেছি এবং তার সাথে আলোচনার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছেছি যে আমরা আগামীর যে বাংলাদেশের যে ক্রীড়াঙ্গন এবং আগামীতে সাউথ এশিয়ান গেমস বা এশিয়ান গেমস কিংবা অলিম্পিকের মতো যে গুরুত্বপূর্ণ ইভেন্টগুলোতে আমাদের বাংলাদেশের যেই ফুটবল, ক্রিকেট সহ যে ইন্ডিভিজুয়াল গেমসগুলিতে আমাদের এশিয়ান গেমসে কিংবা অলিম্পিক গেমসে ভালো করার চিন্তা ভাবনা বা ভালো কিছু করার প্রত্যাশা রয়েছে, সেই স্পোর্টসগুলোকে সিলেক্ট করে আমরা প্রাথমিক পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 5টা গেমসকে আমরা প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক করে দিব।
ফুটসালের পেশাদারিত্বের যুগে প্রবেশ করছে বাফুফে। আসন্ন এশিয়ান কাপ ফুটসাল বাছাইকে সামনে রেখে ইরানিয়ান কোচ সাইদ খোদা রাহমিকে নিয়োগ দিয়েছে বাফুফে। ফুটবল বিশ্বে বেশ জনপ্রিয় ফুটসাল, তবে দেরিতে হলেও ফুটবলের এই ডিসিপ্লিনের পেশাদারিত্বের যুগে প্রবেশ করছে বাংলাদেশ। এজন্য প্রথমবারের মতো নিয়োগ দেওয়া হয়েছে বিদেশি কোচ। এশিয়ান কাপ ফুটসালের মূল পর্বে জায়গা করতে ৩ মাসের জন্য ইরানিয়ান কোচ সাইদ খোদা রাহমিকে নিয়োগ দিয়েছে বাফুফে। সেপ্টেম্বরে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হবে বাছাই। ট্রায়াল থেকে পাওয়া ফুটবলার নিয়ে দ্রুতই মিরপুর ইনডোর অথবা হ্যান্ডবল স্টেডিয়ামে ক্যাম্প শুরু করবেন নতুন কোচ। ফুটসালে পা রাখতে এরই মধ্যে ট্রায়ালের মাধ্যমে ৫৩ জন ফুটবলার বাছাই করেছে বাফুফে। টেবিল টেনিসে জাতীয় চ্যাম্পিয়নশিপের জন্য দীর্ঘমেয়াদী দল বানাতে যাচ্ছে বাংলাদেশ জেল। তারই ধারাবাহিকতায় ৬ জন খেলোয়াড় ও একজন কোচের সঙ্গে ১ বছরের চুক্তি করেছে বাংলাদেশ জেল। এ সময় উপস্থিত ছিলেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহার হোসেন ও বিকেএসপির director training colonel Hasan. Bangladesh জেলের পুরুষ দলে ৩ জন ও নারী দলে ৩ জন খেলোয়াড় রয়েছেন।
বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে মারধর ও হুমকির অভিযোগে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। রবিবার রাতে মিরপুর ১ নম্বরে এই ঘটনা ঘটে। থানার একটি সূত্র গণমাধ্যমকে এ তথ্যটি নিশ্চিত করেছে। অভিযোগের সূত্রে জানা গেছে, ভুক্তভোগী সিফাতুর রহমানকে ফোনে ডেকে মিরপুর ১ নম্বরে নিয়ে যান তাসকিন। সেখানে তার গায়ে হাত তোলার পাশাপাশি প্রাণনাশের হুমকি দেওয়া হয়। ঘটনার পর রাতেই মিরপুর মডেল থানায় অভিযোগ করেন ভুক্তভোগী। এ ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেছে বিসিবি, জানিয়ে এরই মধ্যে তদন্ত শুরু করেছে ক্রিকেট বোর্ড। বাংলাদেশের তারকা পেসার অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। ব্যাটারদের নৈপুণ্যে ম্যানচেস্টার টেস্ট ড্র করেছে ভারত, ফলে সিরিজের সমতায় ফেরার সুযোগ পেল সফরকারীরা। পঞ্চম দিন নিজেদের দ্বিতীয় ইনিংসে ভারত ৪ উইকেটে ৪২৫ রান তোলার পর দুই দলই ড্র মেনে নেয়। দিন শেষে ওয়াশিংটন সুন্দর ১০১ ও রবীন্দ্র জাদেজা ১০৭ রানে অপরাজিত ছিলেন। এর আগে অধিনায়ক শুভমান গিল ১০৩ রান করে আউট হন। এছাড়া লোকেশ রাহুল করেন ৯০ রান। প্রথম ইনিংসে ভারতের ৩৫৮ রানের জবাবে ইংল্যান্ড করে ৬৬৯ রান। জো রুট ১৫০ ও বেন স্টোকস ১৪১ রান করেন। সিরিজের প্রথম ও তৃতীয় টেস্ট জিতেছে ইংল্যান্ড, বিপরীতে ভারত জিতেছে দ্বিতীয় টেস্ট। সিরিজের পঞ্চম ও শেষ টেস্ট শুরু হবে ৩১ জুলাই।
ম্যানচেস্টার ওল্ড ট্রাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডে সচিন অ্যান্ডারসন ঐতিহাসিক এই টেস্টের চতুর্থ টেস্টে ভারত হারতে হারতে আসলে ড্র করে ম্যাচটি। রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের সেই সেঞ্চুরিতে আসলে হারের বৃত্ত থেকে বেরিয়ে আসে। এই ম্যাচে ভারতীয়দের অনেক ল্যাকিংস আসলে ফুটে উঠেছে। সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রী, সঞ্জয় মাঞ্জরেকর থেকে শুরু করে ভারতীয় সমর্থকরা আসলে অনেকটা সমালোচনা করছেন, যেখানে টিম ম্যানেজমেন্টের আসলে ভুলগুলো ওনারা তুলে ধরছেন। যেখানে শার্দুল ঠাকুর থাকা অবস্থায় যেখানে জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ এবং ওয়াশিংটন সুন্দর যিনি বোলিং করে থাকেন, এখানে আংশুল কাম্বোজকে আসলে এই গুরুত্বপূর্ণ ম্যাচে অভিষিক্ত করা এটা আসলে সমালোচনার জন্ম দিয়েছে। কারণ অংশুল কুমার আসলে 120 কিলোমিটারের আশপাশ ভুল করেছিলেন এবং বাউন্স নিতে পারছিলেন না, ইংলিশ ব্যাটারদের কাছে আসলে খুব ধরাশায়ী ছিলেন। এই জায়গায় একটা ল্যাকিংস এবং এই ম্যাচে এসে ব্যাটসম্যান আসলে পাঁচজন মূল ব্যাটসম্যান নিয়ে ভারতীয় দল খেলা অনেকটা রিস্ক হয়ে দাঁড়িয়েছে। কারণ এই ম্যাচে বিগ স্কোরিং আসলে চেস করা অনেকটাই একটা ডিফিকাল্ট, কারণ ইংলিশরা আসলে যেভাবে 600 প্লাস রান আসলে করেছে, এখান থেকে ভারতীয়রা মোটামুটি ধারণা করেছিলাম যে এই ম্যাচটা আসলে বিশাল ব্যবধান হারবে। কিন্তু রবীন্দ্র জাদেজার যে সাহসী ইনিংস, খেলেছেন। ওয়াশিংটন সুন্দর যে সেঞ্চুরি আসলে মূলত হার থেকে তাদেরকে বাঁচিয়েছে। শুরু থেকে যদি একটু আলোচনা করি যে শুভমান গিলের ক্যাপ্টেন্সি বা সব ব্যাটসম্যান হিসেবে শুভমান গিল দুর্দান্ত ছিলেন। 92 রানের ইনিংস প্রথম ইনিংসে এবং ঋষভ পান্তের হার না মানা যে ইনিংস 58 রানের ইঞ্জুরিতে পড়া এবং কামব্যাক করে যিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে আসলে ব্যাটিং করেছিলেন দলের জন্য বা দেশের জন্য, এটা আসলে অনেক প্রশংসা কুড়িয়েছেন উনি। উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে ধ্রুবকে আসলে দলে রাখা যেত। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ওই জায়গায় 5 জন ব্যাটসম্যান আসলে নিয়ে খেলাটা অনেকটা রিস্ক, যেহেতু জসপ্রীত বুমরা দারুণ শেপে রয়েছেন, শার্দুল ঠাকুর গত আইপিএল খুব ভালো খেলেছিলেন এবং খুব ভালো একটা পজিশনে রয়েছেন এই সচিন টেন্ডুলকার এবং অ্যান্ডারসন ট্রফিতে। সো এই জায়গায় আসলে আংশুল কাম্বোজকে অভিষেক না করালে পারতো, যেহেতু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল আসলে তাদেরকে এই সিরিজ আসলে টিকে থাকার জন্য। এই কিছু কিছু জায়গায় আসলে ভারতীয় দল আসলে যে ভুল সিদ্ধান্ত নিয়েছে, যার মাসুল আসলে তারা দিতে হয়েছে। আমরা যেটা পঞ্চম দিনে এসে যেটা লক্ষ্য করেছিলাম যে রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দর ব্যাটিংয়ে থাকা অবস্থায় জো রুট যেভাবে আসলে তাদেরকে প্রস্তাব দিয়েছিলেন আসলে ম্যাচটা ড্রয়ের জন্য, ওনারা সেটা আমলে নেননি, কারণ সেঞ্চুরি থেকে কিছুটা পিছিয়ে ছিলেন। দুজনের সেঞ্চুরির জন্য আসলে তারা সেই প্রস্তাবটা ফিরিয়ে দেন এবং সেঞ্চুরি করার পর আসলে ম্যাচটা তারা ড্র ঘোষণা করেন। সো এই যে বিষয়গুলো আসলে ভারতীয়দের ব্যাটসম্যানরা, শুভমান গিল দারুণ ছন্দে ছিলেন, ঋষভ পন্থ ইঞ্জুরি পড়ার পরও দারুণ ফর্মে ছিলেন, রবীন্দ্র জাদেজা একটা কার্যকরী ইনিংস তার ক্যারিয়ারে পঞ্চম টেস্ট সেঞ্চুরি তুলে নেওয়া, এই ফর্মগুলো আসলে ব্যাটসম্যানদেরকে খুব কাজে দিয়েছে।
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।